শুভ সন্ধ্যা বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো বন্ধুরা, এর আগে পর্যন্ত কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি তারপর থেকে তোমাদের সাথে শেয়ার করছি। কাজের প্রচণ্ড চাপ রয়েছে, সে কারণে কিন্তু সমস্ত কাজ না একসাথে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, ভাগ ভাগ করে কিন্তু সে সমস্ত কাজগুলোকে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, মানে সমস্ত কাজই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে প্লাস্টিকের কন্টেনারগুলো দেখলো, সেগুলো কিন্তু ধুয়ে রাখলাম, ওগুলো নতুন কিনে আনা হয়েছিল। আর এখানে দেখো প্যাকেটের সমস্ত জিনিস আনা হয়েছে। আমি কি কি বানাবো, মানে বানিয়ে যে নিয়ে যাব মেয়ের জন্য খাবার, সেগুলোই কিন্তু আজকে আমি বানিয়ে নেব, কারণ কাল সকালেই কিন্তু আমি বেরিয়ে পড়ব। সে কারণে আজকে এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, গুছিয়ে মোটামুটি সমস্তই নিয়েছে আমি। এই রান্নাটুকু কিন্তু আমি করব, কারণ তোমরা জানো বেশি আগে এই জিনিসগুলো রান্না করে রাখা যাবে না, তাতে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি দোকান থেকে নিয়ে এসেছি নলেন গুড়ের সন্দেশ, যে সেটা তোমরা জানো মোটামুটি এখন সবাই যে আমি পিঠের মধ্যে যে পুর দিই সেটা কিন্তু এই মানে সন্দেশটা দিয়ে দিই, আর এটা দিয়ে খেতে আমার মেয়েও ভীষণই ভালোবাসে। তো আমি না তোমাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করেছি খুব ভালোভাবে। আর জানো তো এই যে পাটিসাপটাটা আমি শেয়ার করেছি শর্টসে, ওটা কিন্তু বেশ ভালো আমার ভিউজ এসছে এবং অনেকেই কিন্তু তোমরা পছন্দ করেছো। তো সে কারণে আমি আর শেয়ার করছি না। যারা দেখতে চাও যে আমি কীভাবে পাটিসাপটা বানাই, তারা কিন্তু আমার শর্টসে গিয়ে দেখতে পারো, তাদের আশা করি ভালোই লাগবে। আর এই ফাঁকে না আমি একটু বানিয়ে নিচ্ছি মায়ের জন্য এক কাপ দুধ চা। তো মাকে কিন্তু আমি চটপট দুধ চা দিয়ে দেখো আমি একদম পাটিসাপটা বানাতে চলে এসেছি। কীভাবে কি বানালাম কিছুই কিন্তু শেয়ার করলাম না, কারণ একদম সময় নেই হাতে। আর তাছাড়া এর আগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো আরেকবার বলে নিচ্ছি শর্টসে কিন্তু তোমরা পুরোটা দেখতে পাবে। তোমরা যদি কেউ পছন্দ করো তাহলে কিন্তু এক ঝলক সেখান থেকে দেখে নিতে পারো। আমি কিন্তু চালের গুঁড়ো, ময়দা, সুজি এই সমস্ত দিয়েই কিন্তু বানাই। অনেকেই আছে যে চালের গুঁড়ো দেয় না, একদম মানে ময়দা বা সুজি দিয়ে বানাতে পছন্দ করে, তবে হালকা চালের গুঁড়ো দিলে কিন্তু খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। আর জানো তো বন্ধুরা, এত কাজের চাপ যে আমি কিন্তু কোনো কিচ্ছু না করতে গেলেই এত দেরি হচ্ছে সমস্ত কাজ গুছিয়ে রাখার জন্য। জানো ওর বাবাকে বলেছিলাম নিয়ে আসতে যে সন্দেশের পুর, আমি কিন্তু সন্ধেবেলা গিয়ে যেন নিয়ে আসলাম। ওর বাবাও একদম সময় পেল না, আর সময় পেলেও না বললো যেটা পরে এনে দেবো। আমি দেখলাম যে আর যদি পরে করি এগুলো কিন্তু রাতের মধ্যে আমাকে বানাতেই হবে, অনেকটা সময় লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে মালপোয়া, একটা একটা করে পাটিসাপটা, এই সমস্ত কিন্তু আমি ভেজে তারপরে তো বলো সেগুলোকে রেডি করব, একটু ঠান্ডাও হতে দেবে, প্যাক করাও যাবে না। সেই জন্য কিন্তু আমি কী করলাম, নিজেই গেলাম এত শত মানে কাজের মাঝেও। এই দেখো মোটামুটি এতগুলো হয়েছে, এইগুলোকে কিন্তু নিয়ে যাব। এখন অবশ্য ঠান্ডা করব, করে ফ্রিজে রাখবো, কাল সকালে যাওয়ার সময় বার করব।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও, তোমরা কিন্তু সাথেই থাকো। আর আমি দেখো স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় 6:30 বাজতেই চললো। আমার স্নান টান করা রেডি। এবার আমি নিচে যাচ্ছি, কিছু একটা মুখে দেবো, তারপরে বেরোচ্ছি। বন্ধুরা সকাল থেকে একদমই তোমাদের সামনে আমি আসতে পারিনি, কারণ হচ্ছে আমি যে এটাতে শ্যুট করি সেটা কিন্তু আমি ঢুকিয়ে নিয়েছি ব্যাগে, তো সেই কারণে আমি একদমই শ্যুট করতে পারিনি। আর বলছি রাস্তায় যেতে যেতে আমার কি হয়েছে, মানে আমার তো শরীর খারাপ হবেই, আর কি হয়েছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা আমার সারাদিন সাথেই থাকো।
সমস্ত জামা কাপড় গুছিয়ে এবং দেখো আমারও কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন ওর বাবা খাচ্ছে, আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই যে সমস্ত জিনিসই প্যাক হয়ে গেছিলো রাতেরবেলাতেই, তোমাদেরকে আর কিচ্ছু দেখাতে পারিনি বন্ধুরা। আর কোনো রকম আমি এডিটিং করতেই পারছি না যে আমি তোমাদেরকে ভিডিওগুলো ছাড়বো, সমস্ত কিন্তু আমি তুলে রাখছি, তোমরা কিন্তু একটু অপেক্ষা করো। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল প্রায় 6:45 মতন বাজে, কারণ আমরা কিন্তু এখন যাব বাস স্ট্যান্ডে। আর এই টেবিলটা না নিয়ে যাচ্ছি মেয়ের পড়াশুনোর জন্য, অনেক পুরনো টেবিল কিন্তু মেয়ে পড়াশোনা করতো জানো, ক্লাস 3-তে দিয়েছিল আমার মেয়ের যে বন্ধু তার মা মেয়ের বার্থডেতে গিফট, তো সেটাকেও খুব যত্ন করে রেখে দিয়েছি। মেয়ে বলছিল এখানে মানে ওখানে গিয়ে কিনে দেবে, তো বললাম যে বাড়িতে যখন আছে, বলে তাহলে ওটা যদি নিয়ে আসতে পারো তো খুব ভালো কথা, আর না হলে কিন্তু তুমি কিনে দেবে। তোর বাবা যেহেতু আছে সে কারণে কিন্তু দেখো সমস্ত গুছিয়ে টোটো করে নিয়ে একদম আমরা বাসে উঠে গেছি। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? নবদ্বীপ স্টেশনে। নবদ্বীপ থেকে না একটু সুবিধে হয় যেতে। আর চলেও আসলাম নবদ্বীপ স্টেশনে। এটা কিন্তু নবদ্বীপ স্টেশনে ঢোকার দিকটা, যারা এদিক দিয়ে যাতায়াত করে তারা তো জানোই নবদ্বীপ স্টেশনটা বেশ ভালোই লাগে আমার কাছে। আর জানো তো প্রথমে জানতাম যে 8টার সময় হচ্ছে ট্রেন হাওড়া যাওয়ার, কিন্তু পরে এসে জানতে পারি 8টা নয় 8:30টাতে। আর 8টা বাজে 5 মিনিট বাকি তখনই কিন্তু ঢুকে গিয়েছি আমরা নবদ্বীপ স্টেশনে। আধ ঘন্টা বসে আছে জানো তো স্টেশনের মধ্যে। তবে এখানে প্রচুর ভিড় হয় ট্রেনে, এই হাওড়া যাওয়ার ট্রেনটার মধ্যে, মানে ভীষণভাবে। তো চলেও এসছে। আর দেখো লোকাল ট্রেনে আমরা উঠে পড়েছি। আমার হাজব্যান্ড কিন্তু একটুও জায়গা পায়নি, আর আমিও কিন্তু এখন দাঁড়িয়ে আছি। তবে বলেছে সামনে যে সমুদ্রগড় সেখানে একজনা নামবে, মানে আর একটা স্টপেজ পর আমি নবদ্বীপের। তা আমি কিন্তু বসেই এসেছি। তবে একটু একটু শরীর খারাপ ট্রেনের মধ্যে করছিল, আর কি হচ্ছিলো সমস্তটা পরে করব। আর এই দেখো হাওড়া স্টেশনে বসে আছি, বেশ অনেকক্ষণ আগেই এসেছি। আমি না অন্য কোথাও রুম নিই না, এখানটা একটু খোলামেলার মধ্যে বসে লোকজন দেখতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর ত্রিপর্ণার মা এখনও কিন্তু এসে পৌঁছয়নি, ওর মা জানো তো কলকাতাতেই আছে, মানে কাল চলে এসছে, ওর বাবার এখানে পোস্টিং হয়েছে, তো এখানে কিন্তু কোয়ার্টার পেয়েছে।
ওর বাবা কোয়ার্টার মানে কী বলবো যে কোয়ার্টার নয়, যাই হোক, সেখানে ওর বাবা সাথে ছিল ওর মা। একদম শেষ মুহূর্তে যখন ট্রেন যখন ঢুকবে তার মানে 5 মিনিট আগে ওর মা এসছে। ট্রেন এসে গেছে আর সমস্ত জিনিস কিন্তু আমরা উঠিয়ে দিচ্ছি একদম ট্রেনে। তো বন্ধুরা, এখন কিন্তু আর কোনো রকম নেট বা কোনো ভয়েস আমি তো দিতেই পারছি না। আমি কোনো রকম কষ্ট করে কিন্তু এই ভিডিওটা তোমাদের কাছে আমি পোস্ট করছি, হয়তো দুদিন তিন দিন পরে গিয়ে তোমাদের কাছে পোস্ট হবে। আর আমি আর ত্রিপর্ণার মা কিন্তু নিচে সিট, জানো তো, আর ওর বাবা কিন্তু সাইডের। আর অনেক দিন পর ওর বাবার টিকিট কেটেছিলাম, তাও দেখো কপালটা এত ভালো, ওর বাবার কোথায় বলো তো একই কামরাতে, মানে একই ইসের মধ্যে হয়েছে সিট। তাই ভীষণ ভাল লাগছে যে এই প্রথমবার যাব। আমি ভাবলাম যে হয়তো অন্য বগিতে ওর বাবার সিট পড়বে, কিন্তু না, সিটটা খুব সুন্দর জায়গাতেই পড়েছে, মানে একদম আমাদের পাশে। তো বিছানাপত্র বাবা না আজকে রেডি করে দেয়নি, আমি করেছি। দেখো বিছানাটার অবস্থা, ধপ করে পড়লো ব্যাগগুলো। আর এইখানে যে রাখার জায়গা টেবিল ছিল না, টেবিলটা ভাঙা আমাদের এই জায়গাটার মধ্যে, কুম্ভ মেলাতে সব ভেঙে দিয়েছে, তো কোনো রকম জড়ো করে রেখে দিয়েছে। দেখেছো কতটা কাছে ওর বাবার সিট পড়েছে, ওর বাবা কিন্তু শুয়ে গেছে। আর ট্রেনের মধ্যে তো এসি চলে না, বেশ কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে। এখন দুপুর 1টা বাজে, পুরো ঘড়ির কাঁটা একটাতেই কিন্তু মানে ট্রেনটা ছাড়লো। আমরা না লাঞ্চ আর করলাম না, কারণ লাঞ্চ আমরা বাইরে থেকেই করে নিয়েছি, মানে ট্রেনে ওঠার আগে। আর ত্রিপর্ণার মাও বাড়ি থেকে করে এসছে। এখন দুজনা শুয়ে পড়লাম, মানে তিনজনাই। আর কিন্তু তারপর দেখো এখন বিকেলবেলা, তো নিয়েছি একটু দুধ চা। আমি তো চা খাই না, তোমরা মোটামুটি সবাই জানো, তবুও টাইম পাস করার জন্য কিন্তু নিয়ে নিয়েছি, যে কিছু একটা তো খেতে হবে। খিদে কিন্তু একটু একটু পেয়েও যায় বসে থাকলে। আর চলে আসলাম তারপরে জানো একেবারে কিন্তু ডিনারে। তো ডিনারে না ওর বাবা কিন্তু দেখো ওপরে বসেই খাচ্ছে, ওর বাবা নিয়েছে চিকেন থালি। আর মাছ তো পাওয়া যায় না এখানে, ভেজ থালি আর না এগ থালি আর চিকেন থালি। তোর বাবা খুব আরামে খাচ্ছে আর বলছে বেশ খেতে ভালো, তুমি এক পিস খেলে খেতে পারো, মানে 2 পিস চিকেন দিয়েছে ওর মধ্যে। আমি কিন্তু নেইনি, আমি কী নিয়েছি বলতো, এগ থালি নিয়েছি। এখানে এগ আছে, একটা ভাজা মতো আছে, স্যালাড আছে, ডাল আছে আর ভাত। বেশ কিন্তু ভালোই ছিল। আর ত্রিপর্ণার মা ঘর থেকে নিয়ে এসেছিলো আলু সয়াবিনের সবজি আর ভাত, তো আমাকে কিন্তু একটু দিয়েছে। আর আমি না খাওয়ার জন্য ওপরে উঠে গেছি, ওরা দেখো সবাই নিচে খাচ্ছে, নিচে কোলে কোলে খেতে হচ্ছে কারণ ওখানে রাখার জায়গা নেই। তো ভাবলাম এখানে বসে আরামসে আমি খাই ওপরে উঠে। আর জানো তো বন্ধুরা, যে একটু খাওয়া শুরু করলাম অমনি না আমার মাথাটা ঘুরে গেল একদম, ভীষণ শরীর খারাপ করছিল। আর দেখো পরের দিন সকালবেলা চলে এসেছি। আমি কিন্তু খুব কমের মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার যে ট্যুরটা, কারণ ট্রেনের মধ্যে কোনো কাজ নেই আর পুরো রাত যেন ঘুম হয়নি, একটা থেকে জেগে আছি। আর এ উঠে দেখো এক বোতল জল আমি শেষ করলাম। আর ওই দেখো মুড়ি দেখতে পাচ্ছ, ওই মুড়ি খাবো, রাতে ঘুমায়নি না, আর রাতেরবেলা মাথা ঘুরোচ্ছিলো, আমি খেতে পারিনি, খাবার কিন্তু সম্পূর্ণ ফেলে দিয়েছি। আর এই দেখো ট্রেন আস্তে আস্তে সম্পূর্ণ কিন্তু ফাঁকা হয়ে গেছে।
বেনারস আসলো, নেমে গেল। আমি আর ওর মাই কিন্তু এই পাশের বগির মধ্যে রয়েছি, আর কিন্তু সমস্ত লোক নেমে গেছে, মানে আমাদের যে বগির ভেতরটাতে সিটে দেখো বেশ আরামসে কিন্তু বসতে পারছি। উপরের সিটটাকে নিচে নামিয়ে দিয়েছি, উপরের সিটে থাকলে তো আরাম করে না বসা যায় না। আর আমিও আরাম করে বসে গেছি, আর ওর মাও আরাম করে কিন্তু বসে গেছে ওপাশে। তো কাজের মধ্যে দুই খাই আর শুই, এখন কিন্তু খাচ্ছি আর শুচ্ছি, কিন্তু একদমই ভাল লাগছে না বসে থাকতে। ট্রেনটা না 1 ঘন্টা মতন লেটে চলছে, এখন জানি না ওই পর্যন্ত পৌঁছাবো ততক্ষণে কতটা লেট হবে না টেনে দেবে। আর দেখো আমরা সকালের খাবার কী খাচ্ছি, কলা আর মুড়ি। ওর বাবা কিন্তু খাচ্ছে না, এটাই খেয়েছি পেটকে হালকা করার জন্য। দুপুরবেলা দেখো আমি আবারও সেম ওই থালিটাই কিন্তু নিয়েছি। আর এতক্ষণে ট্রেন পুরো মোটামুটি খালি। এখন কোথায় বলো তো, চলো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি কোন স্টেশনে এসেছি। খুব কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি, একদম মেয়ের খুব কাছেই। আর এই দেখো সমস্ত লোকগুলো প্রায় ট্রেনের মানে 90% লোক এখানে নেমে গেছে। এটা কোনখানে বলো তো, এটা হচ্ছে হরিদ্বার স্টেশন। হরিদ্বার স্টেশনটাতে মানে লোকজন বেশি নামে, এই রাস্তাটার মধ্যে কিন্তু এই জায়গাটাতে বেশি লোক আসে। দেখো ট্রেন কিন্তু বলতে গেলে প্রায় 90% খালি হয়ে গেছে। তবে আমরাও কিন্তু চলে আসবো হরিদ্বার থেকে 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা লাগে আমার মেয়ের যে জায়গাটা। যাই হোক, আমরা কিন্তু একদম টাইম মতো নিয়ে এসেছি জানো তো, 6টা 10-এ এখানে নামার কথা, আমরা মোটামুটি কিন্তু সেই টাইমের মধ্যেই চলে এসেছি একদম দেরাদুন। তো দেরাদুন স্টেশনটা কিন্তু খুব মানে যে বড় তা কিন্তু একদমই নয়। চলো তোমরা সামনে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কোনখানে মানে কীভাবে কীভাবে যাচ্ছি, পুরোটাই কিন্তু অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমি তো কিচ্ছু ধরতে পারছি না, যেহেতু তোমাদের সাথে না একটু ভিডিও করছি, সে কারণে কিন্তু কোনো কিছু নিয়ে করতে পারছি না। হাতে ওই হালকা টেবিলটা আছে মেয়ের, ওটুখানেই কিন্তু আমি নিচ্ছি। আমি কোনো রকম ত্রিপর্ণার মাকেও হেল্প করতে পারছি না। তবে ওর মাকে আমি বলেছি যে আমাকে একটু দাও, আমি ধরে নিই। ওর মা বলছে না না আমি পারবো। দেখেছো ওর মায়ের কাছেও কিন্তু অনেক জিনিস, একা মেয়ে মানুষ এসছে তাও কিন্তু প্রচুর জিনিস নিয়ে এসছে ওর মা। ওর মায়ের ট্রলিটা কিন্তু ভীষণ ভারী হয়েছে। এই দেখো দেরাদুন স্টেশনটা কিন্তু এইরকম দেখতে। তো এবার আমরা কিন্তু অটো স্ট্যান্ডে এসে এখান থেকে অটো নিয়ে নেব। আর আজকে যেহেতু এখানে হোলি, হোলির দিন কিন্তু এসে আমরা পৌঁছেছি। লোকজন খুব একটা কিন্তু একদমই ছিল না, কারণ নন বেঙ্গলিরা হোলি কিন্তু সবচাইতে বেশি খেলে। সেদিন ওরা একদম পাগলের মতন থাকে। আমরা যে অটো করে যাই সেই অটোওয়ালাকে ফোন করেছি, সে হোলির জন্য আসবে না আজকে। যাই হোক, এখান থেকে একটা অটো আমরা রিজার্ভ করে আমরা যাচ্ছি, কারণ অটোতে রিজার্ভ করে গেলে একটু কম লাগে। আর এখানে কি বলতো, অটোতে না তাও প্রচুর পয়সা, অল্প কিলোমিটার গেলেই না 400-500 টাকা করে এরা কিন্তু নিয়ে নেয়। হ্যাঁ, যাই হোক, এই অটোটা আমি আর ত্রিপর্ণার মা ঠিক করলাম জানো। <laughs> দিয়ে এখন আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি। দেখো একদম পৌঁছে গেছি মেয়ের হোস্টেলের সামনে। তো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, এখন কটা বাজে? এখন তো বেশি মানে প্রায় 7টা মতন মনে হয় বাজতে চললো। আমি ঘড়ি অবশ্য দেখিনি কটা বাজে। যাই হোক, এখানে এসে এই দেখো মেয়েরা নামছে হোস্টেল থেকে, ওরা বুঝতেই পারেনি এত তাড়াতাড়ি যে চলে আসবো। অটোটা কিন্তু খুব স্পিডে চালিয়েছিল জানো তো।
বাবা কত লম্বা হয়েছিস বাবা,
লম্বা গেছিস নাকি আরো বেশি?
দেখো কত লম্বা হয়ে গেছে, আমি তো পাচ্ছি না।
নিচু না জায়গাটা, জায়গাটা নিচু।
হ্যাঁ,
নিচুতে দাঁড়িয়ে আরো ওই জন্য মনে হচ্ছে।
মেয়ে না ক্যামেরা দেখলে ভীষণ লজ্জা পায়, মেয়ে কিন্তু ঠিকঠাক ক্যামেরা দেখলে কথা বলতে পারে না বা ওর ভাবটা প্রকাশ করতে পারে না। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এবার নিয়ে যাচ্ছি ওপরে। এখানে কি বলতো, নিচে যে অফিস রুমটা, মানে যেখান দিয়ে ঢুকতে হয়, এই দেখো মেয়েরা থাকে 1 নম্বর রুমে। আমি তোমাদের সাথে কিন্তু আগে প্রথমবার শেয়ার করেছিলাম, কিন্তু নতুন বন্ধু যারা তাদেরকে আমি এক ঝলক দেখাচ্ছি। তবে এখন না আমি খুব একটা কিন্তু বড় করে কিচ্ছু দেখাচ্ছি না, পরে একটা সময় এসে সুন্দর করে তোমাদেরকে আমি দেখাবো। আর মেয়েদের রুমটাকে দেখো কীভাবে সাজিয়ে রেখেছে, দুটো খাটকে না এক করে দিয়েছে, কীভাবে হিজিবিজি সব হয়ে আছে। আর সমস্ত জিনিসই কিন্তু আনতেই আমরা এক এক করে ঢেলে দিয়েছি। আনলাম গুছিয়ে গাছিয়ে মেয়েরা বললো রেখে দেবো, তোমাদের কিচ্ছু হাত দিতে হবে না। তারপর ড্রেস চেঞ্জ করে চলে এসেছি আমরা কিন্তু খেতে। এখানে পুরি আছে, তারপর সবজি আছে একটা, রায়তা আছে, ভাত আছে। এই ছিল কিন্তু আজকের ডিনার। তো বন্ধুরা আমি কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করলাম না, আবার তোমাদের সাথে না নেক্সট ব্লগে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। আর ততক্ষণ তোমরা আমার জন্য কিন্তু অপেক্ষা করো, কারণ ঠিকঠাক আমি কিন্তু একদমই তোমাদেরকে ব্লগ দিতে পারবো না এই কদিন। বাড়ি গিয়ে কিন্তু কন্টিনিউ তোমাদেরকে ঠিকঠাক করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।